আরবি জিন শব্দের অর্থ গুপ্ত বা অদৃশ্য। তবে আধুনিক পদার্থবিজ্ঞানের antimatter, quantum superposition, quantum tunnelling আর প্যারালাল ইউনিভার্সের মতো থিওরিগুলো দিয়ে এই অদৃশ্য জিনদের অস্তিত্বের ধারণা তুলনা করা যেতে পারে। প্রথমেই আমরা অ্যান্টিম্যাটার থিওরি দিয়ে বিশ্লেষণ করব। পার্টিকেল ফিজিক্সের তথ্য মতে পৃথিবীতে যেমন বস্তু রয়েছে তেমনভাবে অবস্তুও থাকতে পারে, অর্থাৎ পদার্থের বিপরীতে প্রতিপদার্থ। আসুন বিষয়টির আরেকটু ব্যাখ্যা দিই। যেভাবে কণা দ্বারা পদার্থ গঠিত হয়, ঠিক তেমনিভাবে প্রতিকণা দ্বারা প্রতিপদার্থ গঠিত হয়। উদাহরণস্বরূপ, একটি প্রতি ইলেকট্রন এবং একটি প্রতি প্রোটন মিলিত হয়ে গঠন করে একটি প্রতি হাইড্রোজেন পরমাণু। যেমন করে একটি ইলেকট্রন ও প্রোটন মিলে তৈরি করে একটি হাইড্রোজেন পরমাণু। এছাড়াও কণা এবং প্রতিকণা মিলিত হলে যেভাবে পূর্ণ বিলয়ের মাধ্যমে সকল শক্তি বিমুক্ত হয়, তেমনি পদার্থ এবং প্রতিপদার্থের মিলনে পূর্ণ বিলয়ের সৃষ্টি হয় বলে ধারণা করা হয়েছে। এ ধরনের পূর্ণ বিলয়ের ফলে প্রকৃতপক্ষে উচ্চ শক্তির ফোটন এবং বহু কণা প্রতিকণা জোড়ার সৃষ্টি হয়। এই পূর্ণ বিলয়ে বিমুক্ত কণাগুলোর মধ্যে বিপুল পরিমাণ শক্তি থাকে। এই শক্তির মান পূর্ণ বিলয়ের ফলে সৃষ্ট বস্তুসমূহের নিশ্চল ভর এবং মূল পদার্থ প্রতিপদার্থ জোড়ার অন্তর্ভুক্ত বস্তুসমূহের নিশ্চল ভরের পার্থক্যের সমান। অর্থাৎ আমাদের মহাবিশ্বে যত পার্টিকেল আছে ঠিক তত পরিমাণ অ্যান্টিপার্টিকেল আছে। তবে এই অ্যান্টিপার্টিকেলগুলো কিন্তু অদৃশ্য। এগুলোর মুভমেন্ট কোনো যন্ত্র দ্বারা পর্যবেক্ষণ করা যায় না, কিন্তু বিজ্ঞান এগুলোর অস্তিত্বকে অস্বীকার করতে পারছে না। এবার হিসেব করুন, পৃথিবীতে প্রায় ৮০০ কোটি মানুষ আছে। অ্যান্টিপার্টিকেল থিওরি অনুযায়ী প্রতিটি মানুষের জন্য একটি করে প্রতি মানুষ থাকলে সেগুলোর সংখ্যাও হবে ৮০০ কোটি। এগুলো মানুষের মতোই কিন্তু অদৃশ্য। এখন এগুলোকে জিন বলা হলে তা কি খুব বড় ভুল হবে? এবার আসি কোয়ান্টাম সুপারপজিশনে। এ বিশাল মহাবিশ্বে যেমন এক এক জায়গায় এক এক রকম পরিবর্তন দেখা যায়, ঠিক তেমনিভাবে কোয়ান্টাম স্তরেও বস্তুর আচরণ অদ্ভুতভাবে পরিবর্তিত হয়। একটি কণা একসাথে একাধিক অবস্থানে থাকতে পারে এবং এখানে কোনো সীমারেখা নেই। একে বলা হয় সুপারপজিশন। এছাড়াও কোয়ান্টাম টানেলিং তত্ত্বের মাধ্যমে বিজ্ঞানীরা বুঝতে পেরেছেন কণাগুলি যে কোনো প্রতিবন্ধকতা অতিক্রম করতে সক্ষম। এর মানে হলো কোনো কিছু দেখতে অদৃশ্য বা আমাদের চোখে ধরা না পড়লেও তার অস্তিত্ব ঠিকই রয়েছে। তাই তো মহান আল্লাহ বলেন, ইন্নাল্লাহা সামিউন আলীম। নিঃসন্দেহে আল্লাহ শ্রবণকারী এবং সকল বিষয়ে জানেন যা তোমরা জানো না। কোরআনের এই আয়াত যেন কোয়ান্টাম তত্ত্বের এক অদৃশ্য বিশ্ব বা প্যারালাল রিয়েলিটির বাস্তব প্রতিফলন। এখান থেকে আমরা বুঝতে পারি মানুষের পাশাপাশি জিন জাতীয় সহাবস্থান করতে পারে এবং তারা বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা অতিক্রম করতে সক্ষম।
এখন বাকি রইল প্যারালাল ইউনিভার্স থিওরি। এটি এমন একটি আকর্ষণীয় ধারণা যা বর্তমান বিজ্ঞানীরা গবেষণা করছেন। তা হল সমান্তরাল মহাবিশ্ব বা প্যারালাল ইউনিভার্স থিওরি। আমাদের মহাবিশ্বের বাইরে আরেকটি বিশ্ব একই সময়ে বিভিন্ন অবস্থানে আলাদা আলাদা নিয়মে চলতে পারে। অথচ এই ধারণা আল্লাহ দিয়ে রেখেছেন আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে। এরশাদ হচ্ছে, আল্লাহুল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন ওয়া মিনাল আরদি মিসলাহুন্ন ইয়াতানাজ্জালুল আমরু বাইনাহুন্না লিতা'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির وأن الله قد أحاط بكل شيء علما। আল্লাহ সাত আসমান এবং অনুরূপভাবে সাত জমিন সৃষ্টি করেছেন। এসবের মধ্যে তার আদেশ অবতীর্ণ হয়, যাতে তোমরা জানতে পারো আল্লাহ সর্বশক্তিমান এবং সবকিছু তার জ্ঞানের মধ্যে। আসমান এবং জমিন যে একাধিক স্তরে বিভক্ত তা কোরআনে প্রায় একাধিক স্থানে আলোচনা করা হয়েছে। কোরআনের এই ধরনের সৃষ্টির বিবরণ আগেকার দিনের বিজ্ঞানীদের কাছে কল্পনার মতো মনে হলেও আধুনিক বিজ্ঞান একেই এখন মাল্টিভার্স বা অনন্ত মহাবিশ্ব নামে অভিহিত করছে। তাহলে ফলাফল কি দাঁড়ালো? আমাদের জগতের মতো যদি আরেক জগৎ থাকে, সেখানে জিন জাতির বসবাস করাটা কি খুব অযৌক্তিক কিছু? তাছাড়া জিনদেরকে যে একেবারেই দেখা যায় না, বিষয়টা কিন্তু এমনও নয়। পবিত্র কোরআন ও হাদিসে জিনের আকৃতি বিষয়ক যেসব বর্ণনা এসেছে তা মৌলিকভাবে তিন প্রকার। এক, অদৃশ্যমান, আকৃতিবিহীন, শুধু এদের শারীরিক উপস্থিতি টের পাওয়া যায়। এরা এমন ক্ষমতাবান যে আকাশে উঠতে পারে। দুই, দৃশ্যমান, এরা মানুষের মতো আকার ধারণ করে মানুষের সাথেই বসবাস করে, কিন্তু আপনি নিজেও জানবেন না যে আপনার পাশের লোকটি জিন। তিন, এরাও দৃশ্যমান, তবে এরা বিকৃত রূপ, যেমন কুকুর, বেড়াল, সাপ ইত্যাদি রূপ ধারণ করে সমাজে চলাফেরা করে। আধুনিক পদার্থবিজ্ঞানের এই থিওরিগুলো আবিষ্কৃত হয়ে জিন জাতির অস্তিত্ব অস্বীকারের পথ অনেকটা বন্ধ হয়ে গেছে। এমনকি অস্বীকার করার মতো কোনো প্রতিষ্ঠিত যুক্তি আগেও ছিল না। বরং পদার্থবিজ্ঞান সম্পর্কে মানুষের জ্ঞান যত বৃদ্ধি পাচ্ছে, জিনের অস্তিত্বের পক্ষে যুক্তি ততই প্রগাঢ় হচ্ছে। যদিও বিজ্ঞানীরা এর নাম দিয়েছে এলিয়েন। তবে দর্শক, এই এলিয়েন নিয়েও ইসলামের ব্যাখ্যা আছে, তবে আজ আর নয়, অন্যদিন। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। কোরআন হাদিসের বিভিন্ন স্থানে জিনদের অস্তিত্ব, ক্ষমতা এবং তাদের বৈশিষ্ট্য সম্পর্কে বর্ণনা থাকলেও এক শ্রেণীর লোক আছেন যারা এদের অস্তিত্বকে স্বীকার করতে চান না, যারা সবকিছুতে যুক্তি খোঁজেন, সবকিছুকে বিজ্ঞান দিয়ে বিশ্লেষণ করতে চান। দর্শক, আজকের আয়োজন মূলত তাদের জন্যই। আজ আমরা কোরআনের আয়াত ও আধুনিক বিজ্ঞানের থিওরি দিয়ে বিশ্লেষণ করে দেখাবো সত্যিই তারা এই পৃথিবীতে আছে না নেই। জিন জাতি হল ইসলাম ধর্মের মূল গ্রন্থ কোরআনে বর্ণিত এক বিশেষ জীব, যাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন তার এবাদতের জন্য। এরশাদ হচ্ছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানুষকে কেবলমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কোরআন নাজিল হবার আগেও জিন জাতি সংক্রান্ত বিশ্বাস আরব সহ বিশ্বের বিভিন্ন জাতির মাঝে প্রচলিত।